জোরে কর ভাই, তুই কি রিভাইভটা দিবি?
হ্যাঁ, রিভাইভ তো দিতে চাইছিলাম, কিন্তু এখানে তো অনেকগুলো ফেলে আর বা।
তো যা এনিমি সামনে যা, যায় এনিমিরে জুড়ে কইরা আয়।
এ কি করতাম ভাই এনিমি রে?
বান্ধবী,
তুই কি করবার লিগা আইছস হেন?
আমার বান্ধবীরে কর তা আমগো রিভাইভ দে ভাই।
তোর বান্ধবীর সাথে কি করতাম ভাই?
Heavy relax.
আমার বান্ধবীর সাথে যা ইচ্ছা তাই কর, আমগো তাও রিভাইভ দে।
কিরে, কোন বান্ধবীর লাগে করতো?
আরে আমি কেমনে জানি, হাতে কইতেছি দেহি রিভাইভ দেয় নাকি।
হ্যাঁ ভাই, রিভাইভ তো আমি দিতে চাইতেছি, কিন্তু তোরা গরম হচ্ছে, ঠিক আছে? একটু দাঁড়া, অপেক্ষা কর। ও বাপরে বাপ,
ভাই তুমি রিভাইভ দিতা না ভাইয়া?
এ দাঁড়া দাঁড়া, রিভাইভ দিতেছি ভাই, ভালো একটা জায়গা আছে তো। ও মা রে,
আমার বান্ধবীরে কর তা আমগো রিভাইভ দে ভাই।
তোর বান্ধবীর সাথে কি করতাম ভাই?
Heavy relax.
আমার বান্ধবীর সাথে যা ইচ্ছা তাই কর, আমগো তাও রিভাইভ দে।
কিরে, কোন বান্ধবীর লাগে করতো?
আরে আমি কেমনে জানি, হাতে কইতেছি দেহি রিভাইভ দেয় নাকি।
হ্যাঁ ভাই, রিভাইভ তো আমি দিতে চাইতেছি, কিন্তু তোরা গরম হচ্ছে, ঠিক আছে? একটু দাঁড়া, অপেক্ষা কর। ও বাপরে বাপ,
ভাই তুমি রিভাইভ দিতা না ভাইয়া?
এ দাঁড়া দাঁড়া, রিভাইভ দিতেছি ভাই, ভালো একটা জায়গা আছে তো। ও মা রে,
মারে কিল্লাই ডাকোস আবার।
জোরে কর ভাই, তুই কি রিভাইভটা দিবি?
এনিমিও করলো এই হালার পুতা বাহন করতেছে, মানে মস্কারি। ভাইয়া তুমি কিল্লাই কেন ফাইট নিতেছো?
এ দাঁড়া তো, এখানে কতগুলো ফেলে আর। ও।